হ্যালো এভরিওয়ান, স্বাগত ফরদিন ফার্নিচার। আপনারা যে শোকেসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চিটাগং সেগুনের একটি শোকেস। এই খুব চমৎকার শোকেসটির দাম হচ্ছে 35,000 টাকা। এটি হচ্ছে আমরা কুমিল্লা থেকে অর্ডার পেয়েছি, কুমিল্লা বাঞ্ছারামপুর ক্যান্টনমেন্টের পরেই বাঞ্ছারামপুর। এই বাঞ্ছারামপুর থেকে আমরা এটি অর্ডার পেয়েছি। উনি থাকে হচ্ছে কুয়েত সম্ভবত, আমি দেশটা ভুলে গেছি। তো ওনার ফ্যামিলি থাকে, ওনার দেশ হচ্ছে কুমিল্লা বাঞ্ছারামপুর। কুমিল্লা বাঞ্ছারামপুর থেকে আমরা এটি অর্ডার পেয়েছি। তো এই শোকেসটির দাম হচ্ছে 35,000 টাকা। যদি আপনাদের ভালো লেগে থাকে এই শোকেসটি, তাহলে আপনারা আমাকে অর্ডার করতে পারেন অথবা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। উনি যেহেতু বিদেশ থেকে, উনি বিদেশ থেকে অর্ডার করেছে। বিদেশ থেকে অর্ডার করলে, প্রবাস থেকে অর্ডার করলে কিন্তু এখানে কোনো রকম চেঞ্জ পাবেন না। সরাসরি যেভাবে দেখাচ্ছি ঠিক এটাই পাবেন। খুবই চমৎকার নকশা করা। এটির নাম হচ্ছে পিলার শোকেস। আর পিলার শোকেস কেন বলি আমরা? পিলার হচ্ছে এই যে দেখতেছেন পিলারটা, দুই সাইডে পিলার আছে, এটার সাথে ম্যাচিং করে ওয়ার্ড্রোব, খাট, আলমারি সব কিছুই আছে। খুবই চমৎকার একটি শোকেজ ক্যাবিনেট। আপনাদের ভালো লেগে থাকে আপনারা স্ক্রিনশট দিয়ে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা লালবাগ কেল্লার পাশেই, কামরাঙ্গীর চর মাতবর বাজার ওয়ালটন শোরুমের পাশে হচ্ছে আমাদের শোরুমটি। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। অনেকে বলে এটা অনলাইন, এটা আমার বিন্দু পরিমাণ অনলাইন বিজনেস না, এটা হচ্ছে সরাসরি আমার একটা শোরুম। আমার শোরুমে এই ধরনের ভালো ভালো প্রোডাক্ট, এই ধরনের নকশা করা প্রোডাক্টগুলো আমার দোকানে আছে, চাইলে আপনারা আসতে পারেন। আমার শোরুম হচ্ছে ঢাকা লালবাগ কেল্লার পাশেই, কামরাঙ্গীর চর মাতবর বাজার। আমার শোরুমটি যারা একান্তই আসতে পারেন না, কাজে কামে ব্যস্ত থাকেন, ফ্যামিলির জন্য শোকেস কিনবেন কিনবেন করে কেনা হয় না, তো ওনাদের উদ্দেশ্যে বলবো যে আপনি যদি আমাকে ফোনে অর্ডার করেন অথবা আপনি যদি আমাকে টাকা পাঠান, তাহলে কিন্তু এখানে কোনো রকম চেঞ্জ হবে না। কারণ এটা হচ্ছে বিজনেস, ব্যবসা কিন্তু আল্লাহ তাআলার পবিত্র একটা জায়গা। তো ব্যবসা হচ্ছে পবিত্র জায়গা, ব্যবসাতে কোনো ধোঁকাবাজি চলে না। আপনি যদি আমাকে ফোনে অর্ডার করেন তাহলে কিন্তু এখানে কোনো চেঞ্জ পাবেন না। চেঞ্জ করবে কীভাবে? আপনি আমাকে টাকা দিচ্ছেন ভালো, আমি আপনাকে জিনিস কেন কম দিব? কারণ আমি দাম দিচ্ছি এটা 35,000 টাকা, আমি তো কম বিক্রি করতেছি না। আমি যা বলতেছি আপনি তাই দিচ্ছেন, কেন আপনাকে আমি অন্যটা দিব? তো এই শোকেসটির দাম হচ্ছে 35,000 টাকা। খুবই চমৎকার একটি শোকেজ। এই শোকেসটি নিয়ে এর আগেও ভিডিও করেছিলাম, আলহামদুলিল্লাহ অনেকগুলো অর্ডার পেয়েছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, লাইক দিয়ে রাখবেন, বেল আইকনের নোটিফিকেশনে ক্লিক দিয়ে রাখবেন, তাহলে আমি নতুন নতুন ডিজাইনের ফার্নিচার যখনই ছাড়বো তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নতুন কোনো আইটেম নিয়ে আবার আসবো। এই শোকেসটির দাম হচ্ছে 35,000 টাকা। খুবই সুন্দর, তিনটা ড্রয়ার আছে। এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, হাইট হচ্ছে 7 ফিট আর এইভাবে হচ্ছে 6 ফিট। তো আপনাদের যদি ভালো লেগে থাকে, আপনারা যদি ফ্যামিলির জন্য কিনতে চান তাহলে আপনারা আমাকে ফোন করতে পারেন। আমার নাম্বার হচ্ছে 01814237130। এটি হচ্ছে আমার নাম্বার। এটার সাথে ম্যাচিং করে ড্রেসিং টেবিলও আছে, আপনারা আমাকে ফোন করতে পারেন। আর অবশ্যই ফোন কিন্তু একটা টাইম অনুযায়ী করবেন, দোকানদারি যখন করি তখন কিন্তু ফোন করবেন। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ফোন করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নতুন কোনো আইটেম নিয়ে আবার আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যাতে এই শোকেসটি হয়তো আপনার কাছে ভালো নাও লাগতে পারে, কারো না কারো কাছে অবশ্যই ভালো লেগে যাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নতুন কোনো আইটেম নিয়ে আবার আসবো। আসসালামু আলাইকুম।